এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বিস্ফোরক সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আরজিকর কাণ্ডসহ সোশ্যাল মিডিয়া নিয়ে একাধিক ক্ষোভ উগড়ে দিলেন তিনি। প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় রবিবার বলেছেন যে সোশ্যাল মিডিয়া বিশেষ স্বার্থগোষ্ঠীগুলি মামলার ফলাফলকে প্রভাবিত করতে ব্যবহার করছে এবং বিচারকদের তাদের থেকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে তাকে ঘৃণার শিকার হতে হবে। তিনি আরও উল্লেখ করেছেন যে লোকেরা আজকাল ইউটিউব বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে 20 সেকেন্ডের ভিডিওর ভিত্তিতে একটি নিজস্ব মতামত তৈরি করতে চায়। এটি একটি বড় বিপদ ডেকে আনে। আজ বিশেষ স্বার্থগোষ্ঠী, চাপের গোষ্ঠী রয়েছে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আদালতের মন এবং মামলার ফলাফলকে প্রভাবিত করার চেষ্টা করছে। কিছুদিন আগেই আরজিকর মামলার ক্ষেত্রেও সেটাই চেষ্টা চালানো হয়েছে। প্রতিটি নাগরিকের সিদ্ধান্তের ভিত্তি কী তা বোঝার এবং আদালতের সিদ্ধান্তের ওপর তাদের মতামত প্রকাশ করার অধিকার রয়েছে, কিন্তু যখন এটি আদালতের সিদ্ধান্তের বাইরে গিয়ে পৃথক বিচারকদের টার্গেট করে, তখন এটি একটি মৌলিক প্রশ্ন উত্থাপন করে, এটি কি সত্যিই বাক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা? প্রশ্ন তুলে দিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তাই সবাই ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যা দেখে তার 20 সেকেন্ডের মধ্যে একটি নিজস্ব মতামত তৈরি করতে চায়। এটি একটি গুরুতর বিপদ ডেকে আনে, কারণ আদালতের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া অনেক বেশি গুরুতর। এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ যে আজ সোশ্যাল মিডিয়ায় বোঝার মতো ধৈর্য বা সহনশীলতা কারোরই নেই এবং এটি একটি অত্যন্ত গুরুতর সমস্যা যা ভারতীয় বিচার ব্যবস্থার মুখোমুখি হচ্ছে। তিনি এনডিটিভি ইন্ডিয়ার সংবিধান 75 কনক্লেভে বক্তৃতা করার সময় এই কথাগুলিই গতকাল বলেছেন। সোশ্যাল মিডিয়ায় ট্রোলিংয়ের প্রভাব ফেলে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিচারকদের এই বিষয়টি সম্পর্কে খুব সতর্ক থাকতে হবে যে তারা ক্রমাগত বিশেষ স্বার্থগোষ্ঠীর দ্বারা বাধার শিকার হচ্ছেন। আদালতে যা ঘটে তার সিদ্ধান্ত পরিবর্তন করার চেষ্টা চালাচ্ছে একদল মানুষ, যারা সম্পূর্ণ নিজেদের স্বার্থে এই কাজগুলি করছে, যাতে করে সরকার এবং বিচারকদের সম্মানহানি হতে পারে।